কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখলো সর্বোচ্চ আদালত। এসএসসির 2016-র পুরো প্যানেল বাতিল, অর্থাৎ 25,752 জনের চাকরি বাতিল হয়ে গেল সর্বোচ্চ আদালতের রায়ে।
প্রাথমিকে 2014 টেট পুরো বাতিলের হুঁশিয়ারি বিচারপতি রাজাশেখর মান্থার। প্রাথমিকের টেটে প্রায় 59,500 চাকরি বাতিলের হুঁশিয়ারি হাইকোর্টের। যে নিয়োগ দুর্নীতি মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদকে আসল ওএমআর শনাক্ত করতেই হবে, না হলে নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে বাধ্য হবে আদালত।
আরো কর্মতীর্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে।
খাবো।
আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব। প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা। প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিং বা চিট, চিট চিট করা।